Hello everyone, welcome to my channel Study with Apurbo. আজকে আমরা আলোচনা করব 2024 কারেন্ট অ্যাফেয়ার্সের মোস্ট ইম্পর্ট্যান্ট একটি টপিক GI tag. এটি আপনাদের আপকামিং এক্সামের ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ হতে পারে। তো চলুন সরাসরি ভিডিওটি শুরু করা যাক। 2024 সালে মোট 47টি প্রোডাক্ট জিআই ট্যাগের তকমা পেয়েছে। প্রথমে আমরা দেখে নিই পশ্চিমবঙ্গের GI tag প্রাপ্ত প্রোডাক্টগুলি। টাঙ্গাইল শাড়ি, এটি এক ধরনের বয়নশিল্প। কোরিয়াল শাড়ি, এটি এক ধরনের বয়নশিল্প। গারাত শাড়ি, এটিও এক ধরনের বয়নশিল্প। আর পাশাপাশি আপনারা দেখে নেবেন প্রত্যেকটি GI tag প্রোডাক্টগুলির ছবি দেওয়া আছে। সুন্দরবন প্রাকৃতিক মধু, এটি এক ধরনের কৃষি। জলপাইগুড়ি কালো নুনিয়া রাইস, এটিও এক ধরনের কৃষি। বেঙ্গল মুসলিন, এটি এক ধরনের বয়নশিল্প। তো বন্ধুরা, পশ্চিমবঙ্গ থেকে 2024 সালে মোট 6টি প্রোডাক্ট জিআই ট্যাগের তকমা পেয়েছে। এবার আমরা আলোচনা করব উড়িষ্যা থেকে প্রাপ্ত GI tag প্রোডাক্টগুলি। উড়িষ্যা থেকে GI tag প্রাপ্ত হয়েছে লাঞ্জিয়া সাউরা পেন্টিং, এটি এক ধরনের হস্তশিল্প। দুঙ্গেরিয়া কোন্দ এমব্রয়ডারি শাল, এটি এক ধরনের বয়নশিল্প। দেনকানাল ম্যাগজি, এটি এক ধরনের খাদ্যবস্তু, এটি খানিকটা দেখতে মিষ্টির মতো। ময়ূরভঞ্জ কাই চাটনি, এটি এক ধরনের খাদ্যবস্তু। আর এই প্রসঙ্গে মনে রাখবেন, এটি লাল পিঁপড়ে থেকে তৈরি এক ধরনের চাটনি। নয়াগড় কান্তেইমন্দি ব্রিঞ্জাল, এটি এক ধরনের কৃষি, এটি এক ধরনের ছোট ছোট বেগুন। গজপতি ডেট পাম জাগগিরি, এটি কৃষিজাত দ্রব্য আর এটি এক ধরনের গুড়। কোরাপুট কালোজিরা রাইস, এটি এক ধরনের কৃষির। সিলভার ফিলিগ্রি, এটি এক ধরনের হস্তশিল্প। এবার উড়িষ্যা থেকে 2024 সালে মোট 8টি প্রোডাক্ট জিআই ট্যাগের তকমা পেয়েছে। অরুণাচল প্রদেশ থেকে 2024 সালে মোট 3টি প্রোডাক্ট জিআই ট্যাগের তকমা পেয়েছে। প্রথমটি হলো আদি কিকের, এটি এক ধরনের আদা আর এটি একটি কৃষিজাত দ্রব্য। হ্যান্ডমেড কার্পেট, এটি এক ধরনের হস্তশিল্প। ওয়াঞ্চো উডেন ক্রাফট, এটি এক ধরনের হস্তশিল্প। তেলেঙ্গানা থেকে 2024 সালে মোট একটি প্রোডাক্ট জিআই ট্যাগের তকমা পেয়েছে, সেটি হলো হায়দ্রাবাদ ল্যাক ব্যাঙ্গেলস, এটি এক ধরনের হস্তশিল্প।
2024 সালে ত্রিপুরা থেকে মোট তিনটি প্রোডাক্ট জিআই ট্যাগের তকমা পেয়েছে। সেগুলি হলো ত্রিপুরা রিসা টেক্সটাইল, এটি এক ধরনের বয়নশিল্প। পাচরা রিগনাই, এটি এক ধরনের বয়নশিল্প। মাথাবাড়ি পেড়া, এটিও এক ধরনের খাদ্যবস্তু। 2024 সালে গুজরাট থেকে মোট দুটি প্রোডাক্ট জিআই ট্যাগের তকমা পেয়েছে। সেগুলি হলো কাচ রেগান ক্রাফট, এটি এক ধরনের বয়নশিল্প। আম্বাজি সাদা মার্বেল, এটি এক ধরনের প্রাকৃতিক বস্তু। 2024 সালে মধ্যপ্রদেশ থেকে মোট একটি প্রোডাক্ট জিআই ট্যাগের তকমা পেয়েছে, সেটি হলো রাতলাম রিয়াওয়ান লাহসুন, এটি এক ধরনের কৃষিজাত দ্রব্য, অর্থাৎ বাংলায় যাকে বলে রসুন। 2024 সালে অন্ধ্রপ্রদেশ থেকে মোট একটি প্রোডাক্ট জিআই ট্যাগের তকমা পেয়েছে, সেটি হলো নারাসাপুর ক্রোচেট লেজ প্রোডাক্ট, এটি এক ধরনের হস্তশিল্প, অর্থাৎ এটি টেবিল কভার জাতীয় একটি বস্তু। 2024 সালে আসাম থেকে সবথেকে বেশি অর্থাৎ 14টি প্রোডাক্ট জিআই ট্যাগের তকমা পেয়েছে। আমরা এবার সেগুলি আলোচনা করব। মাজুলি মাস্ক, এটি এক ধরনের হস্তশিল্প। মাজুলি মানুস্ক্রিপ্ট পেন্টিং, এটি এক ধরনের হস্তশিল্প প্রোডাক্ট। আশারিকান্ডি টেরাকোটা ক্রাফট, এটি এক ধরনের হস্তশিল্প। পানিমেটেকা ক্রাফট, এটি এক ধরনের হস্তশিল্প। সার্তেবাড়ি মেটাল ক্রাফট, এটি এক ধরনের হস্তশিল্প। জ্যাপ, এটি এক ধরনের হস্তশিল্প, আর এটি দেখতে খানিকটা টুপি, এটি বাঁশ দিয়ে তৈরি করা হয়। মিসিং হ্যান্ডলুম প্রোডাক্ট, এটি এক ধরনের হস্তশিল্প। বিহু ঢোল, এটিও এক ধরনের হস্তশিল্প। বোডো দখনা, এটি এক ধরনের হস্তশিল্প প্রোডাক্ট। বোডো গামছা, এটি এক ধরনের হস্তশিল্প। বোডো এরি সিল্ক, এটি এক ধরনের হস্তশিল্প প্রোডাক্ট। বোডো জমগ্রা, এটি এক ধরনের হস্তশিল্প। বোডো থোরকা, এটি এক ধরনের হস্তশিল্প। বোডো সিফাং, এটি এক ধরনের হস্তশিল্প প্রোডাক্ট। আর বোডো থোরকা হলো একটি লম্বাটে বাঁশি। বোডো সিফাং হলো একটি বাঁশি জাতীয় বস্তু।
উত্তরপ্রদেশ থেকে 2024 সালে মোট 5টি প্রোডাক্ট জিআই ট্যাগের তকমা পেয়েছে। সেগুলি হলো বেনারস থেমদাই, এটি এক ধরনের পোশাক জাতীয় বস্তু। বেনারস তবলা, এটিকে আপনারা সবাই চেনেন, এটি বিভিন্ন অনুষ্ঠানে গান বাজনার ক্ষেত্রে ব্যবহার করা হয়। বেনারস সেনহাই, বেনারস লাল ভার্বা মির্চ, এটি এক ধরনের লঙ্কার আচার জাতীয় বস্তু। বেনারস লাল পেড়া, এটি এক ধরনের মিষ্টি। 2024 সালে মেঘালয় থেকে 3টি প্রোডাক্ট জিআই ট্যাগের তকমা পেয়েছে। সেগুলি হলো মেঘালয় গারো, এটি এক ধরনের পোশাক জাতীয় বস্তু। লারনাই পটারি, এটি এক ধরনের মাটির বস্তু। মেঘালয় চুবিটচি, এটি ছিল আমাদের শেষ জিআই প্রোডাক্ট। তো বন্ধুরা, এটিই ছিল 2024 সালের জিআই ট্যাগের ওপর একটি কমপ্লিট ভিডিও। আমি কমসে কম সময়ের মধ্যে টোটাল GI tag প্রোডাক্টগুলি আলোচনা করার চেষ্টা করেছি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন, যাতে আমার ভিডিও সবার প্রথম আপনার কাছে পৌঁছে যায়।